ফের বাস দুর্ঘটনা, পাল্টি খেল যাত্রীবাহী বাস। জানা গিয়েছে বাসটি আলিপুরদুয়ার থেকে শিলিগুড়ির দিকে যাচ্ছিল, সেই সময় বাবুরহাট এলাকায় পাল্টি খায় বাসটি। এই ঘটনায় আহত কমপক্ষে পনেরো জন। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো। আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমার প্রতিনিধি অনিশা। অনিশা, ঠিক কি ঘটেছে?
হ্যাঁ দেখো, প্রথমেই জানিয়ে রাখি যে আলিপুরদুয়ার থেকে শিলিগুড়ি সেই দূরত্বটা কিন্তু প্রায় অনেকটাই, এবং যেমনটা স্থানীয়রা দাবি করছেন যে এই যে বেসরকারি বাসটি, এই বাসটি সর্বপ্রথম একটি বাইক আরোহীকে ধাক্কা মারে সজোরে, এবং তার পরবর্তীতে যেটা জানা যাচ্ছে যে বাইকটি কিন্তু সামনের দিকে এবং পেছনের দিকে বারবার এগিয়ে যাচ্ছিল এবং পেছনের দিকে পিছিয়ে যাচ্ছিল, এবং তার পরবর্তীতেই কিন্তু গাড়িটি পাল্টি খেয়ে পড়ে যায়। এবং বাসে থাকা যাত্রী, সেই যাত্রী কিন্তু জানায় যে বাসটির ওপরে পাথরের ঢিল পড়ছিল, অর্থাৎ সেখান থেকে হয়তো বোঝাই যেতে বোঝাই যাচ্ছে যে হয়তো প্রথমে বাসটি সেই বাইক আরোহীকে মারে এবং তার পরবর্তীতে কিন্তু স্থানীয়রা হয়তো সেই কারণে কিন্তু পাথর ছুটতে লাগে এবং তার পরবর্তীতেই সেই বাসটি নয়নঝুলিতে কিন্তু তিন পাল্টি খেয়ে পড়ে যায়। এবং যেমনটা সেই বাস আরোহী যারা ছিলেন অর্থাৎ যাত্রী ছিলেন তাদের তারা যেটা দাবি করছেন যে বাসের যতগুলি সিট ছিল, যেহেতু একটি বড় বাস, সেই বাসের কিন্তু প্রত্যেকটি সিটই ভরা ছিল এবং তার সাথে কিন্তু বহু যাত্রী সেই গাড়িতে কিন্তু দাঁড়িয়েও যাচ্ছিল, এবং যার ফলে বাসটি পড়ে যাওয়ায় কিন্তু বেশ কয়েকজন আহত হয় এবং আশঙ্কাজনক ভাবে কিন্তু যেটা আহত হচ্ছে যে যাদের সেলাই পড়েছে কোথাও কিংবা কারো মাথা ফেটেছে, এরকমের সংখ্যা কিন্তু প্রায় পনেরো। এবং তাছাড়াও কিন্তু কিছু কিছু জনের কিন্তু হালকার উপরে কিন্তু চোট লাগে এবং সেই বাসটি পড়ে যাওয়ার পরে কিন্তু যারা প্রত্যক্ষদর্শী ছিলেন এবং যারা সেখানকার স্থানীয় বাসিন্দা ছিলেন তারা কিন্তু একদম সাথে সাথেই কিন্তু সেখানে যায় এবং উদ্ধার কাজে লেগে যায় এবং সেই যাত্রীদের কিন্তু তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করে কিন্তু যাত্রীদের সেখান থেকে বের করে নিয়ে, যেহেতু এই ঘটনাটি একদম আলিপুরদুয়ার জেলার এক নম্বর ব্লক যে রয়েছে বাবুরহাট, সেই বাবুরহাটের সামনেই হয় এবং সেই বাবুরহাটেই কিন্তু আবার এক নম্বর ব্লকের স্বাস্থ্য কেন্দ্রটি রয়েছে, ব্লক স্বাস্থ্য কেন্দ্র, অর্থাৎ সেখান থেকে কিন্তু যারা আহত হয়েছে তাদের একদম তড়িঘড়ি সেই স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয় এবং তার পরবর্তীতে কয়েকজনকে সেখানেই চিকিৎসা করা হয় এবং কয়েকজনকে কিন্তু সেই জায়গা থেকে কিন্তু আলিপুরদুয়ার জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এবং বর্তমানে কিন্তু সেখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে আলিপুরদুয়ারের যিনি বিধায়ক রয়েছেন সুমন কাঞ্জিলাল, তিনি কিন্তু গিয়েছেন আলিপুরদুয়ার জেলা হাসপাতালে, যারা রয়েছে আহত তাদের সাথে দেখা দেখা করলেন এবং তাদের সাথে কথাবার্তা বললেন এবং পুরো ঘটনাটা কিন্তু ইতিমধ্যে কিন্তু একটা যথেষ্ট চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা আলিপুরদুয়ার জেলা জুড়ে।
আর তার মধ্যে আরেকটা কথা জানিয়ে রাখি তোমাকে যে এই যে রাস্তা, এই রাস্তাতে কিন্তু স্থানীয়রা যেটা জানাচ্ছেন যে যেহেতু ফোর লেনের কাজ চলছে, অর্থাৎ কোথাও বালি ফেলা, কোথাও গর্ত, কোথাও ডাইভারশনের কাজ চলছে, অর্থাৎ গাড়ি চালক যারা রয়েছে তাদের কিন্তু যথেষ্টই সংযত হয়ে গাড়ি চালানো উচিত, কিন্তু তারা কিন্তু যথেষ্ট তৎপরতা নিয়ে কিন্তু গাড়িটা চালাচ্ছেন না, এমনটাই কিন্তু অভিযোগ করছেন স্থানীয়রা। তার ফলেই কিন্তু এরকম ঘটনা, এমনটাই কিন্তু দাবি করছেন।
অনেক অনেক ধন্যবাদ অনিশা তোমাকে সঙ্গে থাকার জন্য। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, আবারও পাল্টি খেয়েছে যাত্রীবাহী বাস। শিলিগুড়ির দিকে যাচ্ছিল আলিপুরদুয়ার থেকে, নয়নজলিতে উল্টে যায় সেই বাস। এই ঘটনায় কিন্তু রীতিমতো আহত হয়েছেন কমপক্ষে পনেরো জন। সেখানকার স্থানীয় বাসিন্দারা কিন্তু আহতদেরকে স্থানীয় স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়।